জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, জীবনের পথে আমরা সবাই কোনো না কোনো সময় সংকটের মুখোমুখি হই। কখনো ছোট সমস্যা, কখনো আবার বড় ঝড় এসে আমাদের মনে ভয় আর অসহায়তা তৈরি করে। তখন মনে হয় আর কোনো উপায় নেই, চারদিক অন্ধকার। ঠিক এই সময় ভগবদ্গীতার অমূল্য শিক্ষাগুলো আমাদের পথ দেখাতে পারে। গীতার প্রতিটি শিক্ষা এক একটি আলো, যা অন্ধকারের মাঝে আমাদের শক্তি দেয়, সাহস যোগায় আর মনে করিয়ে দেয় আমরা একা নই। এই একত্রিশটি শিক্ষা শুধু বইয়ের কথা নয়, এগুলো বাস্তব জীবনে মানলে সত্যিই আমাদের মন শান্ত হয়, জীবন বদলে যায়। তাই বলছি, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি শিক্ষার ভেতর লুকিয়েছে এক একটি চাবি যা আপনার জীবনের দুয়ার খুলে দিতে পারে। আপনি যদি গভীরভাবে বোঝেন আর নিজের জীবনে তা গ্রহণ করেন, তবে শুধু সাফল্য নয়, ভেতরে শান্তি আর আত্মবিশ্বাসও আপনার সঙ্গী হয়ে উঠবে। আর তখনই দেখবেন জীবনের প্রতিটি সমস্যা আসলে একটি নতুন সুযোগে পরিণত হচ্ছে। প্রথম শিক্ষা, জীবনে সফল হতে চাইলে সময়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যে ব্যক্তি তার কাজ ঠিক সময় শেষ করতে পারে না, সে আসলে সময়ের মূল্য বোঝে না। সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, একবার চলে গেলে আর ফিরে আসে না। যদি আমরা সময় নষ্ট করি, তবে জীবনও ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। কোনো কাজ, কোনো স্বপ্ন অর্জন করা কঠিন হয়ে পড়ে। তাই জীবনে কিছু অর্জন করতে চাইলে সময়কে যথাযথভাবে ব্যবহার করতে হবে। প্রতিদিনের মুহূর্তগুলোকে গুরুত্ব দিন, সময়ের অপচয় এড়িয়ে চলুন এবং আপনার লক্ষ্য পূরণের পথে এক মিনিটও ব্যর্থ করবেন না। স্মরণ রাখুন, সময়কে সম্মান করলে জীবনও আপনাকে সম্মান জানাবে। দ্বিতীয় শিক্ষা, মৃত্যুকে ভয় করা কোনো অর্থ রাখে না। জীবন ও মৃত্যু এই চক্র প্রকৃতির নিয়ম, আমরা সবাই এই নিয়মের অংশ। তাই মৃত্যুকে নিয়ে চিন্তা বা ভয় আমাদের জীবনকে অপ্রয়োজনীয়ভাবে সীমিত করে। যা গুরুত্বপূর্ণ তা হল আজকের দিনটিকে ভয় ছাড়া বাঁচানো। আজকের মুহূর্তই আমাদের হাতে আছে, আর ভবিষ্যৎ অজানা। যদি আমরা ভয়ভীত হয়ে জীবনযাপন করি, তবে কোনো আনন্দ, কোনো সুযোগ বা কোনো সাফল্য কখনো ভোগ করতে পারব না। অতএব ভয়ের বন্ধন থেকে মুক্ত হয়ে প্রতিটি দিনকে সজীবভাবে বাঁচুন। ভয় না করে জীবনকে গড়ে তুলুন, তখনই আপনি সত্যিই স্বাধীন হয়ে উঠবেন। তৃতীয় শিক্ষা, খারাপ মানুষ কখনো সহজে বদলায় না। যতই আপনি তার প্রতি ভালো ব্যবহার দেখান, সে আপনাকে কষ্টই দেবে। জীবনের ইতিহাস আমাদের শিখিয়েছে, যারা মন্দ স্বভাবের মানুষ তারা অন্যের ব্যর্থতা চাইতে থামে না। উদাহরণ হিসাবে ভাবুন, দুর্যোধন বারবার পাণ্ডবদের ক্ষতি করার চেষ্টা করেছিল, তার আচরণ কখনো বদলায়নি। তাই আমাদেরও জানা উচিত, এমন মানুষের সঙ্গে অতিরিক্ত ভালো হওয়া সবসময় ফলপ্রসূ হয় না। অর্থাৎ খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখতে হলে সতর্কতা প্রয়োজন। ভালো ব্যবহার অবশ্যই করা যেতে পারে, কিন্তু নিজের মানসিক শান্তি ও সীমারেখা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চতুর্থ শিক্ষা, আপনার শরীর যেমন খাদ্য গ্রহণ করে, তেমনি আপনার মন ও বুদ্ধিও সেই প্রভাব গ্রহণ করে। আমাদের খাদ্য শুধু শক্তি দেয় না, বরং মানসিক ও মানসিক পরিস্থিতিকেও প্রভাবিত করে। যদি আমরা স্বাস্থ্যকর, পরিষ্কার ও সুষম খাদ্য বা সাত্ত্বিক আহার গ্রহণ করি, তা আমাদের মনকে শান্তি, সুখ ও সৎ চিন্তাভাবনা এনে দেয়। অন্যদিকে ভারী, অস্বাস্থ্যকর বা অসংযত খাবার মনের অশান্তি, উদাসীনতা বা নেতিবাচক ভাবনার জন্ম দিতে পারে। সুতরাং জীবনে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণকে গুরুত্ব দিন, কারণ সুস্থ দেহের সঙ্গে সুস্থ মন ও বুদ্ধি, এটাই আমাদের সত্যিকারের শক্তি। পঞ্চম শিক্ষা, জীবনে সত্যিকারের সাফল্য আসে বাহ্যিক অর্জন বা অর্থ থেকে নয়। প্রকৃত সাফল্য আসে অন্তরের আনন্দ ও শান্তি থেকে। যে ব্যক্তি তার অন্তরকে খুঁজে পায়, নিজের মনকে শান্ত ও সুখী রাখে, সে সবসময় জয়ী। বাহ্যিক সাফল্য যেমন বড় অর্থ, পদ বা পরিচিতি, তা অস্থায়ী, কিন্তু অন্তরের শান্তি ও আনন্দ চিরস্থায়ী এবং জীবনের যে কোনো পরিস্থিতিতেও স্থিতিশীল থাকে। অতএব জীবনে চেষ্টা করুন শুধুমাত্র বাহ্যিক জিনিসের পেছনে না ছুটে নিজের অন্তরের শান্তি ও আনন্দকে প্রতিষ্ঠা করতে। সেটাই সত্যিকারের সাফল্য। ষষ্ঠ শিক্ষা, জীবনে অন্যের জিনিস কখনো দখল করা উচিত নয়। কোনো কৌশল, চালাকি বা জোরপূর্বক অর্জিত সম্পদ দীর্ঘস্থায়ী হয় না। ইতিহাস আমাদের শিখিয়েছে, যে ব্যক্তি অন্যের অধিকার লুণ্ঠন করে সে শেষ পর্যন্ত নিজেই ক্ষতিগ্রস্ত হয়। উদাহরণ হিসাবে ভাবুন, দুর্যোধন কৌশলে পাণ্ডবদের রাজ্য কেড়ে নেয়, কিন্তু শেষ পর্যন্ত সব হারাতে হয়। অতএব সততা ও ন্যায়পরায়ণতার পথেই চলা সবচেয়ে নিরাপদ এবং ফলপ্রসূ। অন্যের অধিকার লঙ্ঘন করে কোনো স্থায়ী সুখ বা সাফল্য পাওয়া যায় না। সপ্তম শিক্ষা, জীবনে যতই খারাপ সময় আসুক, সাহস হারানো কখনো চলবে না। সমস্যার মুখে ভয় বা হতাশা আমাদের পিছিয়ে দেয় আর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। উদাহরণ হিসেবে দেখুন, পাণ্ডবরা বনবাসে যাবার সময় সবকিছু হারিয়েছিল। রাজ্য, শক্তি আর সমৃদ্ধি সব হারানোর সত্ত্বেও তারা কখনো সাহস হারায়নি। তারা দৃঢ়ভাবে বিশ্বাস রাখে, কঠোর পরিশ্রম করে এবং শেষমেশে জিতেছিল। এটি আমাদের শেখায়, যদি আমরা সাহসী হই, ধৈর্য ধরতে পারি এবং বিপদের মুখে স্থির থাকি, তাহলে কোনো পরিস্থিতি আমাদের পরাজিত করতে পারে না। সাহসী আমাদের জীবনের সবচেয়ে বড় অস্ত্র। অষ্টম শিক্ষা, জীবনে সবসময় লড়াই প্রয়োজন নয়। যেখানে শান্তি ও সমাধানের পথ খোলা, সেখানে ঝগড়া বা দ্বন্দ্ব এড়িয়ে চলাই শ্রেয়। অপ্রয়োজনীয় লড়াই কেবল শক্তি ও সময় নষ্ট করে। কিন্তু যখন আপনার চরিত্র, সম্মান বা অধিকার রক্ষার প্রশ্ন আসে, তখন লড়াই করা অপরিহার্য। এটি শুধু নিজের মর্যাদা রক্ষা করে না, বরং ন্যায়ের পথে দাঁড়ানোর সাহসও শেখায়। অতএব জীবনে বুদ্ধি ও বিচক্ষণতার সঙ্গে লড়াই নির্বাচন করতে হবে। সব সময় যুদ্ধ নয়, কিন্তু প্রয়োজন হলে অবশ্যই শক্ত হয়ে দাঁড়াতে হবে।
নবম শিক্ষা, জীবনে অন্ধভাবে বিশ্বাস করা কখনো ভালো নয়। শুধু ভালো উদ্দেশ্য বা পরিচিতির কারণে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করলে বড় ক্ষতি হতে পারে। উদাহরণ হিসেবে দেখুন, যাকে পাণ্ডবরা ভাই মনে করেছিল সে বারবার তাদের ক্ষতি করেছে। বিশ্বাস করলেও সবসময় সতর্ক থাকা জরুরি। চোখ খোলা রাখিলে আমরা প্রতারণা বা ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পারি। অতএব জীবনে বিশ্বাসের সঙ্গে যুক্ত হোক বুদ্ধি ও সতর্কতা। যাদের প্রতি বিশ্বাস রাখা প্রয়োজন তাদের কাজ ও আচরণ পর্যবেক্ষণ করে বিশ্বাস করুন। এটি আমাদের নিরাপদ ও সঠিক পথ বেছে নিতে সাহায্য করে। দশম শিক্ষা, ভগবদ্গীতার প্রতিটি শিক্ষা সত্য এবং ঈশ্বরের অদৃশ্য শক্তিতে পূর্ণ। জীবন যতই কঠিন হোক, যত বড় প্রতিকূলতা আসুক, ঈশ্বরের সহায়তা থাকলে জয় নিশ্চিত। যে ব্যক্তি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন তিনি যে পথে চলবেন সেই পথ সঠিক ও সুরক্ষিত। বড় শক্তি, বড় প্রতিদ্বন্দ্বী বা বড় সমস্যা কোনোটিই ভয় দেখাতে পারবে না, কারণ যেখানে ঈশ্বর আছেন সেখানে সত্য ও ন্যায়ের জয় নিশ্চিত। অতএব জীবনে যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। তার অনুপ্রেরণার শক্তি আপনার সঙ্গে থাকবে এবং আপনি শেষ পর্যন্ত জয়ী হবেন। একাদশতম শিক্ষা, জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেখানে আমরা কাউকে বেশি গুরুত্ব দিই, কিন্তু সে আমাদের গুরুত্ব দেয় না। এতে হতাশা বা মন খারাপ হওয়ার সুযোগ থাকে। এই শিক্ষাটি আমাদের শেখায় অতিরিক্ত গুরুত্ব দেওয়ার দরকার নেই। জীবন এবং সম্পর্কগুলোতে ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। নিজেকে মূল্য দিন, অন্যকে সম্মান করুন, কিন্তু নিজের মানসিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য সীমা নির্ধারণ করুন। সঠিক ভারসাম্য রাখলে সম্পর্কগুলো সুস্থ থাকে এবং আপনি নিজেও অপ্রয়োজনীয় কষ্ট থেকে মুক্ত থাকেন।
দ্বাদশ শিক্ষা, জীবনে কোনো কিছুই অতিরিক্ত করা উচিত নয়। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত ঘুম, অতিরিক্ত রাগ বা ঘৃণা সবই আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। ভগবদ্গীতা আমাদের শেখায় জীবনে সবকিছুতে ভারসাম্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয় বা অনুভূতিতে অতিরিক্ত ঢুকে গেলে তা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। সুতরাং নিজের জীবন, সম্পর্ক ও আচরণ সবকিছুতে সমতা বজায় রাখুন। ভারসাম্যই আমাদের সুখী, সৎ এবং সফল জীবনের চাবিকাঠি। ত্রয়োদশ শিক্ষা, জীবনে কোনো কিছুই অতিরিক্ত করা উচিত নয়। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত ঘুম, অতিরিক্ত রাগ বা ঘৃণা সবই আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। ভগবদ্গীতা আমাদের শেখায় জীবনে সবকিছুতে ভারসাম্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয় বা অনুভূতিতে অতিরিক্ত ঢুকে গেলে তা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। সুতরাং নিজের জীবন, সম্পর্ক ও আচরণ সবকিছুতে সমতা বজায় রাখুন। ভারসাম্যই আমাদের সুখী, সৎ এবং সফল জীবনের চাবিকাঠি।
চতুর্দশ শিক্ষা, জীবনে প্রতিটি কাজ জ্ঞান ও বুদ্ধি দিয়ে করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু কঠোর পরিশ্রম করলেই সব হয় না, কাজের ধরন, সঠিক পরিকল্পনা ও বুদ্ধিমত্তা সফলতার মূল চাবিকাঠি। ভগবদ্গীতা আমাদের শেখায়, যখন আমরা আমাদের লক্ষ্য অর্জনের পথে সতর্কভাবে, ধৈর্য ও বুদ্ধি দিয়ে কাজ করি, তখন ফল আমাদের পক্ষে আসে। অতএব শুধুমাত্র পরিশ্রম নয়, বুদ্ধিমত্তা ও জ্ঞান যোগ করে প্রতিটি কাজ করুন, এটাই জীবনকে সার্থক করে তোলে। পঞ্চদশ শিক্ষা, জীবনে যা কিছু ঘটে সবই মঙ্গলের জন্য ঘটে। প্রথমে কোনো ঘটনা কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে আমরা বুঝতে পারি সেটাই আমাদের জীবনের সঠিক পথে নিয়ে গেছে। ভগবদ্গীতা আমাদের শেখায়, প্রত্যেকটি অভিজ্ঞতা, প্রতিটি ঘটনা, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের জন্য শিক্ষা এবং সুযোগ। আজ কষ্ট লাগলেও ভবিষ্যতে সেটি হয়তো আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। অতএব জীবনকে বিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন, প্রতিটি পরিস্থিতি আপনার জন্য কোনো না কোনোভাবে উপকারী। ষোড়শ শিক্ষা, জীবনে প্রকৃত বন্ধু বা আপনজন সেই ব্যক্তি যে কঠিন সময়ের মাঝেও আপনার পাশে থাকে। শুধু কথার মাধ্যমে ভালোবাসা বা সহানুভূতি দেখানো যথেষ্ট নয়। ভগবদ্গীতা আমাদের শেখায়, যে মানুষ শুধু সুবিধা বা সুখের সময়ই পাশে থাকে সে সত্যিকারের আপনজন নয়। কিন্তু যে ব্যক্তি বিপদ, দুঃখ বা চ্যালেঞ্জের সময় আপনার পাশে দাঁড়ায়, তার সত্যিকারের মূল্য অপরিসীম। অতএব জীবনের সম্পর্কের মূল্য জানুন, প্রকৃত বন্ধু ও আপনজন চিনে নিন এবং তাদের সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করুন। সপ্তদশ শিক্ষা, জীবনে কাউকে সাহায্য করা বা না করা সম্পূর্ণ আপনার ইচ্ছার বিষয়। তবে কোনো অবস্থাতেই ইচ্ছে করে কারোর মন বা অনুভূতিকে আঘাত দেওয়া উচিত নয়। ভগবদ্গীতা আমাদের শেখায়, মানুষের হৃদয় সবচেয়ে মূল্যবান। অন্যকে কষ্ট না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা, সম্পর্ক বজায় রাখা এবং ন্যায়পরায়ণ হওয়া জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা। অতএব সদা সতর্ক থাকুন, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন এবং আপনার কাজ ও কথায় কারোর মন আহত না হয় তা নিশ্চিত করুন। অষ্টদশ শিক্ষা, যে মানুষ সহজে রাগ হয় সে কখনো সত্যিকারের শান্তি বা সুখ পেতে পারে না। রাগ আমাদের মন অস্থির করে, আমাদের সম্পর্ক নষ্ট করে এবং জীবনের আনন্দ কেড়ে নেয়। ভগবদ্গীতা আমাদের শেখায়, রাগ ও উত্তেজনা আমাদের সবচেয়ে বড় শত্রু। যদি আমরা নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে শিখি, ধৈর্য ও শান্তি বজায় রাখি, তখনই জীবনে স্থায়ী সুখ এবং শান্তি অর্জন সম্ভব। অতএব রাগের বিরুদ্ধে সদা সতর্ক থাকুন, নিজের মনকে শান্ত রাখুন, সম্পর্ক ও জীবনকে সুস্থ রাখুন। ঊনবিংশতম শিক্ষা, জীবনে যত বেশি আসক্তি বা সংযোজন থাকে তত বেশি দুঃখ হয়। কোনো জিনিস, মানুষ বা অবস্থার প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের শান্তি, স্বাধীনতা এবং সুখ কেড়ে নেয়। ভগবদ্গীতা আমাদের শেখায়, অতিরিক্ত আসক্তি হল কষ্টের মূল। যদি আমরা সংযমী হই, সবকিছুতে ভারসাম্য বজায় রাখি, তাহলে মন শান্ত থাকে এবং জীবন সুখী হয়। অতএব জীবনে আসক্তি কমান, স্বাধীন মন বজায় রাখুন এবং প্রত্যেক মুহূর্তকে সুখের সঙ্গে উপভোগ করুন।
কুড়িতম শিক্ষা, জীবনে যা আপনার হওয়ার তা অবধারিতই আপনার কাছে আসবে, আর যা আপনার নয় তার জন্য দুঃখ করা বা কাঁদা কোনো কাজে আসে না। ভগবদ্গীতা আমাদের শেখায় অনাকাঙ্ক্ষিত জিনিসের জন্য হতাশ হওয়ার দরকার নেই। জীবনে সবকিছুই সঠিক সময়ে এবং সঠিক পথে আসে। তাই নিজের শক্তি ও মনকে সঠিক জিনিসে ব্যবহার করুন, অপ্রয়োজনীয় কষ্টে সময় নষ্ট করবেন না। অতএব গ্রহণ করুন যা আপনার, ছেড়ে দিন যা আপনার নয়, এবং জীবনের প্রতিটি মুহূর্তকে স্বস্তি ও বিশ্বাসের সঙ্গে বাঁচুন। একুশতম শিক্ষা, যদি আপনি আপনার মনকে দাস মানেন, অর্থাৎ ইচ্ছে ও আকাঙ্ক্ষার তালে চলে চলেন, তাহলে জীবনে সত্যিকারের সুখ বা শান্তি পাওয়া কঠিন। শুধু জ্ঞান থাকা যথেষ্ট নয়, মন ও ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতেও পারা প্রয়োজন। ভগবদ্গীতা আমাদের শেখায় মনকে নিয়ন্ত্রণে রাখা হলো সফলতার মূল চাবিকাঠি। নিজের ইচ্ছের ওপর প্রভাব রাখলে আপনি সিদ্ধান্তে স্থির থাকবেন, শান্তি পাবেন এবং জীবনের যে কোনো লক্ষ্য অর্জন সহজ হবে। অতএব নিজের মনকে স্বাধীন ও নিয়ন্ত্রণে রাখুন। ইচ্ছে ও জ্ঞানের সঠিক সমন্বয়ে জীবনের সত্যিকারের শক্তি। বাইশতম শিক্ষা, আলস্য জীবনের সবচেয়ে বড় শত্রু। যারা আলস্যভাবে সময় নষ্ট করে তারা কখনো সত্যিকারের সফলতা অর্জন করতে পারে না। ভগবদ্গীতা আমাদের শেখায় পরিশ্রম, নিয়মিত চেষ্টা ও অধ্যাবসায় জীবনের চাবিকাঠি। কাজকে স্থগিত না করে দায়িত্ব ও সময় মতো কাজ করলে সফলতা স্বাভাবিকভাবে আসে। অতএব আলস্যকে বিদায় দিন এবং জীবনকে গতিশীল ও ফলপ্রসূ করুন। নিয়মিত পরিশ্রম ও মনোযোগই আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। তেইশতম শিক্ষা, খারাপ অভ্যেস জীবনের জন্য ধ্বংসাত্মক। ছোট ছোট ভুল অভ্যেস সময়ের সঙ্গে বড় ক্ষতি করতে পারে। উদাহরণ হিসেবে ভাবুন, মহাভারতের সময় জুয়ার আসক্তি কত বড় বিপর্যয়ের কারণ হয়েছিল। খারাপ অভ্যেস শুধু নিজের ক্ষতি করে না, বরং পরিবার ও সমাজকেও প্রভাবিত করে। ভগবদ্গীতা আমাদের শেখায় নিজের জীবনকে সঠিক পথে রাখতে খারাপ অভ্যেস থেকে দূরে থাকতে হবে। নিজের মন ও আচরণকে নিয়ন্ত্রণে রাখলেই সুখী ও সফল জীবন সম্ভব। চব্বিশতম শিক্ষা, যে ব্যক্তি নিজেকে রক্ষা করতে পারে না তাকে ঈশ্বরও সরাসরি রক্ষা করেন না। জীবনের প্রতিটি সংগ্রাম আপনাকেই মোকাবেলা করতে হবে। ভগবদ্গীতা আমাদের শেখায় সাহস, শক্তি ও ধৈর্যই জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করার মূল চাবিকাঠি। অন্যের ওপর নির্ভর করে থাকলে আপনি দুর্বল হয়ে পড়বেন। নিজের শক্তিকে জাগ্রত করুন, নিজের দিক থেকে লড়াই করুন, আর তখনই প্রকৃত সাফল্য আসবে।
পঁচিশতম শিক্ষা, জীবনে সবচেয়ে বেশি প্রতারণা করা হয় প্রায়ই আপনজনের কাছ থেকে, কারণ তারা আপনার দুর্বলতা, সীমাবদ্ধতা এবং বিশ্বাসের জায়গা জানে। ভগবত গীতা আমাদের শেখায় বিশ্বাস রাখতে হবে, কিন্তু অতিরিক্ত আস্থা দেওয়ার আগে সতর্কতা জরুরি। সম্পর্কের মূল্য বুঝুন, তবে নিজের নিরাপত্তা ও সীমারেখা বজায় রাখুন। এতে করে কোনো প্রতারণা বা বিপদে আপনি অপ্রয়োজনীয়ভাবে ক্ষতিগ্রস্ত হবেন না।
ছাব্বিশতম শিক্ষা, জীবনে সবসময় জনতার পথে চলা ঠিক নয়। অন্যের পথ অনুসরণ করা সবসময় ফলপ্রসূ হয় না। ভগবদ্গীতা আমাদের শেখায়, নিজের ধর্ম কর্তব্য পালন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের দায়িত্ব, কর্তব্য ও ন্যায়বোধ অনুযায়ী কাজ করলে জীবনে স্থায়ী শান্তি ও সাফল্য আসে। অন্যের পথ নকল করার চেষ্টায় সময় ও শক্তি নষ্ট হয়। তাই নিজেকে চেনুন, নিজের কর্তব্য পালন করুন আর নিজের পথেই স্থির থাকুন। সাতাশতম শিক্ষা, অতিরিক্ত আসক্তি মানেই দুঃখ। যখন আমরা কোনো মানুষ, বস্তু বা সম্পর্কের প্রতি অতিরিক্ত বাঁধা পড়ে যাই, তখন আমাদের মন ধীরে ধীরে অস্থির হয়ে ওঠে। সেই আসক্তি আমাদের চোখকে অন্ধ করে দেয়, ফলে কোনটা ভালো আর কোনটা খারাপ, সত্য আর মিথ্যা তা বোঝা কঠিন হয়ে যায়। জীবনে শান্তি চাইলে সংযমী হতে হবে এবং আসক্তি যতটা সম্ভব কমাতে হবে। মনে রাখবেন, ভালোবাসা ভালো, কিন্তু আসক্তি কেবল কষ্টই ডেকে আনে। আঠাশতম শিক্ষা, অন্যায়কে কখনোই সহ্য করা উচিত নয়। যখন সমাজে বা ব্যক্তিগত জীবনে অন্যায় ঘটে আর আমরা চুপ করে থাকি, তখন সেই অন্যায় আরও শক্তিশালী হয়ে ওঠে এবং ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে। অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানে তাকে আরও বাড়তে দেওয়া। তাই ন্যায় ও সত্য রক্ষার জন্য অবিলম্বে প্রতিরোধ করতে হবে। নিজের অধিকার, মর্যাদা ও চরিত্র রক্ষা করতে হলে সাহসী হয়ে দাঁড়াতে হবে। মনে রাখবেন, চুপ থাকা মানে অন্যায়ের পাশে দাঁড়ানো, আর সাহসী প্রতিবাদী হল প্রকৃত ধর্ম। উনতিরিশতম শিক্ষা, বর্তমানেই বাঁচুন। আমরা অনেক সময় অতীতের ভুল বা কষ্ট নিয়ে পড়ে থাকি, আবার কখনো অজানা ভবিষ্যতের দুশ্চিন্তায় অস্থির হয়ে যাই। কিন্তু সত্য হল, অতীত আর বদলানো সম্ভব নয়, আর ভবিষ্যৎ আমাদের হাতে নেই। প্রকৃত আনন্দ, শান্তি আর তৃপ্তি কেবল এই বর্তমান মুহূর্তেই পাওয়া যায়। তাই অতীতকে পেছনে ফেলে দিন, ভবিষ্যৎকে ভয় না পেয়ে আজকের দিনটিকে সুন্দর করে বাঁচুন। মনে রাখবেন, যে বর্তমানকে গ্রহণ করতে পারে তার জীবনেই প্রকৃত সুখ আসে। ত্রিশতম শিক্ষা, সব দুঃখের শুরু হয় এটা আমার ভাবনা থেকে। আমরা যখন কোনো জিনিস, মানুষ বা সম্পর্কের উপর অতিরিক্ত দাবি করি, তখনই কষ্ট জন্ম নেয়। এটা আমার বা শুধু আমার জন্য, এই মানসিকতা থেকেই আসক্তি তৈরি হয়। আর আসক্তি যত বাড়ে ততই মন অস্থির হয়ে ওঠে। যদি আমরা বুঝতে পারি যে এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, সবই একদিন পরিবর্তিত হবে, তাহলে আসক্তি কমে যাবে। আসক্তি ছাড়তে পারলেই মন শান্ত হয়, অস্থিরতা কমে যায় এবং জীবনের সত্যিকারের সুখ আর শান্তি আসে। একত্রিশতম শিক্ষা, যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন।
ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে, কর্ম ছাড়া মানুষের মুক্তি নেই। আমরা যা করব তারই ফল একদিন আমাদের কাছে ফিরে আসবে। ভালো কাজ করলে তার সুরক্ষামূলক ফল আমাদের রক্ষা করবে, আর খারাপ কাজ করলে তার কষ্টকর ফল ভোগ করতেই হবে, আজ না হোক কাল। কেউই নিজের কর্মফল থেকে পালাতে পারে না। তাই জীবনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সর্বদা সতর্ক থাকতে হবে। ন্যায়ের পথে চলা, অন্যকে কষ্ট না দেওয়া, সৎ ও ন্যায়পরায়ণ থাকা, এগুলোই আমাদের প্রকৃত রক্ষা কবচ। মনে রাখবেন, কর্মই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। বন্ধুরা, আজ আমরা ভগবদ্গীতার একত্রিশটি মহামূল্যবান শিক্ষা শুনলাম। প্রতিটি শিক্ষা আমাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারে, আমাদের ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যেতে পারে। যদি আমরা এই শিক্ষাগুলোকে শুধু শুনে না থেকে সত্যিই জীবনে গ্রহণ করি, তাহলে দুঃখ কষ্ট দূর হয়ে শান্তি ও আনন্দ আমাদের জীবনে আসবেই। তাই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, হৃদয়ের গভীর থেকে একবার উচ্চারণ করুন, জয় শ্রীকৃষ্ণ। এই এক নামই আমাদের জীবনের শক্তি, সাহস আর শান্তির উৎস।